বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু। দেশ ও দেশের বাইরে সকল তরিকার ভাই বোন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই sufibd-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সাথে আছে আমি শহীদ চিশতি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় আল্লাহ তাআলার রব রূপ। কোরআন দর্শনে প্রথম হইতে আরম্ভ করিয়া শেষ পর্যন্ত কেবল রব্বুল আলামিন এর জিকির দেখিতে পাওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার এই রব রূপ কিরূপে প্রকৃতিতে বিরাজ করিতেছে এ বিষয় নিয়ে আজকের আলোচনা। মানুষের নিকট কেতাবের রহস্য উদ্ঘাটনের জন্য তথা মানুষের নিকট রব রূপে আপন পরিচয় দান করিবার জন্য মানবীয় নফস হইতে সৃষ্টিরূপ পর্দা উত্তোলন প্রয়োজন। এই পর্দা উত্তোলন বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্যই নবী রসুল ও অলিগণ প্রেরিত হইয়াছেন। আল্লাহ তাআলা রবরূপে লাভ করিবার জন্যই যত আয়োজন। আল্লাহকে সৃষ্টিকর্তারূপে জগতে অধিকাংশ লোক মানিয়া আসিতেছে, কিন্তু তাহাকে রবরূপে মানিয়া চলার লোক নিতান্ত বিরল। এদের সংখ্যা বর্তমান জগতে লক্ষের মধ্যে হয়তো একজনেরও কম। কোরআনের প্রথম হইতে আরম্ভ করিয়া শেষ পর্যন্ত কেবল রব্বুল আলামিন এর জিকির দেখিতে পাওয়া যায়। আল্লাহকে রবরূপে পাওয়ার জন্যই আল্লাহর দ্বীনের পূর্ণ অনুসরণের মাধ্যমে আল্লাহর সঙ্গে সংযোগ বিজ্ঞান শিখতে হয়। তার দ্বীনের উপর আত্মসমর্পণ করিলে তিনি রবরূপে মানুষের মধ্যে আত্মপ্রকাশ করেন। তখন সেই মানুষের নিকট সৃষ্টিময় সর্বত্রই রবের বিকাশ দৃশ্যমান হয় এবং তখনই রব্বুল আলামিন অর্থাৎ সমস্ত সৃষ্টির রব কথাটি তাহার নিকট প্রত্যক্ষ সত্য হইয়া দাঁড়ায়। তিনি যে রবরূপে সৃষ্টির সঙ্গে বিকশিত হইয়াছেন সেই ধারাটির অর্থাৎ কেতাব অনুগ্রহপ্রাপ্ত বিশেষ মানুষের কাছে ধরা দেয় মাত্র। প্রথমত কেতাব, জীবিত কি মৃত সবাই আমরা কেতাবে বাস করি। কেতাবের নিয়ম যতই আমরা নফস লাভ করিয়া থাকি, যার ফলে তৈরি হয় দুনিয়া। দুনিয়া সৃষ্টি হইতে থাকার সঙ্গে সঙ্গে দ্বীনের অস্তিত্ব জ্ঞান নফস সাধারণ হারাইয়া ফেলিতে থাকে। এরপর লোক মারফত তিনি শিক্ষাদান করেন দ্বীন অর্থাৎ তাহার মনোনীত জীবন ব্যবস্থা। এই ব্যবস্থার মূল ভিত্তি হইল আত্মসমর্পণ। এই দ্বীন অনুসরণ করিলে নফস হইতে দুনিয়া সরিয়া যাইতে থাকে এবং কেতাব জ্ঞান তাহার লাভ হইতে থাকে এবং অবশেষে কেতাব পরিচালনার ক্ষমতা আল্লাহর ইচ্ছার সঙ্গে সমন্বয়ের মধ্যে আল্লাহর সন্তোষপ্রাপ্ত দাসের হস্তগত হইয়া যায়। সুতরাং আমরা বলিতে পারি, কেতাব জ্ঞান অর্জন ও উহার উপর কর্তৃত্ব লাভের মূল চাবি হইল দ্বীন ইসলাম। নফসের আত্মসমর্পণ ক্রিয়াকে সম্ভবপর করিয়া তোলার উপযুক্ত দৃষ্টিভঙ্গি রচনা করাই হইল আল্লাহর মনোনীত দ্বীনের মূলনীতি। আত্মসমর্পণের ফলে হয় রবের পরিচয় জ্ঞান অর্থাৎ তৌহিদ জ্ঞান। সৃষ্টির সঙ্গে স্রষ্টার সম্বন্ধ ও ঘনিষ্ঠ প্রেম সংযোগ দানের রহস্যময় রব হইল আল্লাহর রব রূপ। সৃষ্টির মধ্যে তিনি রবরূপেই বিকশিত। তাহার রবরূপের উপলব্ধি ও দর্শন সৃষ্টির বিষয়ে মানুষকে দান করার জন্যই তিনি সৃষ্টিতে বিকশিত হইয়াছেন। ইহাই তাহার প্রেমের রূপ। তিনি যে প্রেমময় তাহা তখনই মানুষ প্রকৃতপক্ষে বুঝিতে পারেন যখন মানুষ তাহাকে রবরূপে নিজের মধ্যে লাভ করিতে সমর্থ হয়। রবরূপে তাহাকে লাভ করা অর্থ বাহির হইতে কোনো কিছু অর্জন করা নয়, বরং নিজ হইতে নিজেকে সরাইয়া ফেলিলেই মানবের মধ্যে রব লীলা করেন। মানবীয় ইচ্ছা তখন তাহাকে থাকে না। সুতরাং ফেরেশতাগণ তাহার সকল বিষয় রক্ষণাবেক্ষণ করিয়া তাহাকে এবং তাহার দাসত্বকে আত্মনিয়োগ করেন। কোরআন বলিতেছে, যে ব্যক্তি আল্লাহকে তার রব রূপে গ্রহণ করিয়া সেই ভাবের উপর স্থির থাকে তাহার উপর ফেরেশতা নাজিল হয়। সৃষ্টির সর্বপ্রকার দুঃখ বিপদ ও দুশ্চিন্তা তাহার উপর হইতে তখন সে হয় নিরাপদ, এবং যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদিগকে দেওয়া হইয়াছে সেই জান্নাতের সুখবর তাহার জন্য। সাধারণ মানব জ্ঞানের অতীত এবং মহাবিজ্ঞানময় পদ্ধতিতে সমগ্র সৃষ্টি তাহারই অস্তিত্ব হইতে উৎপত্তি হইয়া আসিতেছে। এই উৎপত্তি এবং বস্তু হইতে অন্য বস্তু বাহির করিয়া আনিবার মতো নয়, কারণ সেখানে এই দুইয়ের মধ্যে সংযোগ থাকে না। কিন্তু আল্লাহ হইতে সৃষ্টি আগত হইয়া তাহার সঙ্গে সর্বক্ষণ সংযোগ থাকে, অর্থাৎ মূল অস্তিত্বের উপর প্রতিটি অস্তিত্ব সর্বক্ষণ সম্পূর্ণ নির্ভরশীল। প্রতি মুহূর্তে সে তার অস্তিত্বের রহস্যময় ব্যবস্থা তাহা হইতেই প্রাপ্ত হইয়া টিকিয়া আছে। তিনি প্রতিটি সৃষ্টির সর্বব্যবস্থা, ভরণ পোষণ, রক্ষণাবেক্ষণ ইত্যাদি সবকিছুই সর্বক্ষণ করিয়া চলিয়াছেন এবং সৃষ্টির জন্য সকল বস্তুর সঙ্গে প্রতিটি সৃষ্টির রহস্যময় এক অসীম সংযোগ সৃষ্টি করিয়াছেন। শ্রেষ্ঠ বস্তুর এরূপ পরস্পর সংযোগ ব্যতীত আল্লাহর রবরূপ হয় না এবং সৃষ্ট বৈচিত্র্যের মধ্যে তৌহিদও থাকে না। কোরআন আরও বলিতেছেন, আসমান ও জমিনের যাহা কিছু আছে সকলেই তাহার নিকট প্রার্থী হইয়া আছে, প্রতিক্ষণ তিনি শান এর মধ্যে থাকেন। সুতরাং তিনি সর্বসৃষ্টির রব বা অস্তিত্ব। একমাত্র তিনি রবরূপে অস্তিত্বশীল। সৃষ্টির কোনো নিজস্ব অস্তিত্ব নাই, কারণ মূল এর অস্তিত্ব ও বিধানের পরিপূর্ণ বা সামগ্রিক নিয়ন্ত্রণের মধ্যে সৃষ্টি আবদ্ধ হইয়া গতিশীল বা বিবর্তনশীল অবস্থায় রহিয়াছে। এই বিবর্তনের মধ্যে নিজ ইচ্ছা প্রয়োগ করিবার তাহার কোনো অধিকার নাই। মানুষকে তাহার অনন্ত জীবনের ক্ষুদ্র এক অংশে সীমাবদ্ধ ইচ্ছা প্রয়োগের অধিকার দেওয়া হইয়াছে মাত্র, ইহাও কেবলই পরীক্ষার জন্য। আল্লাহ সর্বজগৎ ও সর্বসৃষ্টির রব, সুতরাং সৃষ্টি শুধুমাত্র বাহন এবং রব একই রূপান্তরিত আধার বা পাত্র যাহাতে তিনি সমাহীন, অথচ আমরা তাহাকে দেখি না। এই ভাবধারায় চিন্তা করিতে যাইয়া একদল লোক তাহাকে অচেতন ও অন্ধ শক্তিরূপে ধারণা করিয়া থাকে। এইরূপ ভুল ধারণার মূল কারণ দুনিয়ার সৃষ্টির নিকট তাহার প্রকৃতপক্ষে সক্রিয়তা গোপন রাখিয়াছেন। তাই তাহারা মনে করেন এই বিশ্ব প্রকৃতির অন্তরালে একটি অন্ধ, নিষ্ঠুর ও নির্বাক শক্তি ক্রিয়া করিয়া চলিয়াছে। মানুষের দুঃখ দুর্দশার প্রতি তাহার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নাই। এই ধারণা সম্পূর্ণ ভুল। প্রকৃতপক্ষে তিনি সদা জাগ্রত, সক্রিয় এবং সবাক। তিনি দয়া বিগলিত হইয়া সচেতন শক্তিরূপে, দাতারূপে আপন পরিচয় প্রকাশ করিয়া চলিয়াছেন এবং আপন লোকের নিকট। মহাপুরুষদের সংস্পর্শে আসিলে রবের বিগলিত দয়ার প্রত্যক্ষ নিদর্শন দুনিয়াবাসীও কিছু বুঝিতে পারেন। আল্লাহর প্রকাশের নিয়ম অনুসারে তাহা হইতে আগত বিচিত্র এই বিশ্বরূপের মধ্যেই তিনি রবরূপে সমাহিত ও অধিষ্ঠিত। তাহার এই অস্তিত্ব নূররূপী। মুহাম্মদী নূর হইতেই সকল সৃষ্টি। যে কোনো বস্তুর মৌলিক রূপ ও অস্তিত্ব হইল নূর বা আলো। বস্তু বিজ্ঞানের গবেষণায় প্রমাণ পাওয়া যায় যে বস্তুর ক্ষুদ্রতম অণুকে ভাঙ্গিলে যাহা পাওয়া যায় তাহা তখন আর বস্তু থাকে না, উহা আলোতে পরিণত হইয়া যায়। কাজেই দেখা যায় স্থূলতার নিজস্ব কোনো অস্তিত্ব নাই, সূক্ষ্মতা হইতেই স্থূলতার উৎপত্তি ও অস্তিত্ব। সমগ্র সৃষ্টির নূরে মুহাম্মদের নূর সমুদ্রে লীন রহিয়াছেন এবং সেই নূর আল্লাহর জাত নূর দ্বারা আবৃত, পরিচালিত ও অস্তিত্বশীল। তার জ্যোতি হইতে মুহাম্মদী জ্যোতির মাধ্যমে সৃষ্টি আপন অস্তিত্ব লাভ করিয়া ছুটিয়া চলিয়াছেন। সুতরাং সারা সৃষ্টি মূলত আল্লাহর জ্যোতি সমুদ্রে নিমজ্জিত রহিয়াছে, তাহার বাহিরে কিছুই থাকিতে পারে না। স্রষ্টাকে অনুভব ও দর্শন করার জন্য চিত্তবৃত্তি সমূহকে পরস্পর সমন্বয় ও সুসংবদ্ধ করিয়া মানবীয় নফসকে সৃষ্টি করা হইয়াছে, কিন্তু তার বৃত্তিসমূহ আমিত্বের আবরণে আবদ্ধ থাকার কারণেই তাহাকে অনুভব ও দর্শন করা সম্ভব হয় না। অবশ্য এই আবরণ তাহারই লীলাময় ও উদ্দেশ্যমূলক সৃষ্টি। তিনি আমাদের রবরূপে আমাদের মধ্যে বিরাজই রহিয়াছেন, অভাব শুধু দৃষ্টির আবরণ উন্মোচনের। তিনি আমাদের সঙ্গেই আছেন, আমরা তাহার সঙ্গে নেই। আমিত্বের আবরণ দূর করিবার চেষ্টার অপর নাম এবাদত। ইহার উদ্দেশ্য আল্লাহকে রব রূপে গ্রহণ করাই চেষ্টা। আল্লাহর রব রূপ প্রকাশ করিতে সাহিত্য অক্ষম, আর উহা দর্শন করাইতে দুনিয়া অক্ষম। একমাত্র মসজিদ উহার পরিচয় করাইয়া দিতে সক্ষম। মসজিদ এর অপর নাম কাহাফ বলা হইয়া থাকে। মানুষের জন্য দুইটি রাজ্য রহিয়াছে, একটি দুনিয়া, ইহা সাময়িক, অপরটি একক দিন, ইহা চিরন্তন। দুনিয়া অজ্ঞানতার অন্ধকারে পরিপূর্ণ। একক দিন জ্ঞান রাজ্য পার্থিব জীবনে মসজিদের এই জ্ঞান ভাণ্ডার। দুনিয়া তথা বস্তুবাদের মহাবরণ পার্থিব জীবনে ছিন্ন বা না করা পর্যন্ত, অর্থাৎ মসজিদ তৈরি না হওয়া পর্যন্ত ইহজীবনে জ্ঞান রাজ্যে প্রবেশ করা যায় না। সুতরাং আল্লাহর কেতাবের জ্ঞান দুনিয়ার মানুষের হইতে পারে না। ইহজীবনে একমাত্র মসজিদেই সেই জ্ঞান অবস্থান করে, তাহাকে আমরা জ্ঞান বলিয়া ভুল করি। যাহাকে আমরা পার্থিব জ্ঞান বলিয়া মনে করি তাহাকে জ্ঞান না বলিয়া বিদ্যা বলাই ভালো। রবরূপের পর্দা উত্তোলন না করিতে পারিলে জ্ঞান রাজ্যে মানুষের প্রবেশদ্বার নাই। এই পর্দা সরিয়া গেলে ইহকাল ও পরকালের প্রভেদ ভাঙ্গিয়া যায়। সৃষ্টির রহস্য অর্থাৎ আল্লাহর কেতাব জ্ঞান লাভ হয়। আধ্যাত্মিক জগতের বেহেশত, দোজখ ইত্যাদি সমস্ত বিষয়ে দর্শন ও জ্ঞান লাভ হয় এবং আল্লাহর রব রূপের পরিচয় পাওয়া যায়। বিজ্ঞান ও অন্যান্য যত আবিষ্কার ও তথ্যাদি এ পর্যন্ত দুনিয়ার মানুষ জ্ঞাত হইয়াছে সকলই বিদ্যা এবং এই বিদ্যাসমূহের কার্যকারিতার সীমা মৃত্যু পর্যন্ত। পরকালের রহস্য উদ্ঘাটন ও আল্লাহর রব রূপের পরিচয় লাভে এই বিদ্যা মোটেই সাহায্য করিতে পারে না। যারা ইহকালে দুনিয়া অতিক্রম করিবার সৌভাগ্য লাভ করিয়াছেন, কেবল তাহারাই সর্বজ্ঞানের অধিকারী হইতে পারিয়াছেন। এই জন্য এইরূপ জ্ঞান লাভ করিবার ভাষা বা সাহিত্য শিক্ষার প্রয়োজন হয় না। পরলৌকিক যে সকল তথ্যাদি মানুষ শুনিয়া আসিতেছে, উহার সকলেই ওই সকল মহাপুরুষদের উক্তি হইতে প্রাপ্ত, যাহারা পার্থিব জীবনে দুনিয়া অতিক্রম করিতে পারিয়াছেন। দুনিয়া অতিক্রম না করা পর্যন্ত মহাপুরুষগণের কথার মূল্য বুঝিবার ক্ষমতাও মানুষের নাই। এই জন্য ধর্ম বিষয়ে এত মতবিরোধ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত। পরবর্তীতে কথা বলবো আরও অন্য কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত sufibd চ্যানেলটিকে এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।